আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। কিভাবে পারফেক্ট ঘরোয়া মশলা দিয়ে বয়লার মুরগি রান্নার রেসিপি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এখানে আমি 1 কেজি পরিমাণ বয়লার মুরগি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। এতে করে মাংসের যে আষ্টে গন্ধটা আছে সেটা আর থাকবে না। মশলাগুলো খুব সুন্দর করে মাংসের সাথে মিশে যাবে। এখন আমি 10 মিনিট মাংসটাকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। এখন একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একটি একটি করে মাংসগুলো দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে মাংসগুলোকে আমি ভেজে নেব। এতে করে বয়লার মুরগির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। যারা বয়লার মুরগি পছন্দ করেন না, এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এখন মাংসটাকে আমি হালকা বাদামি কালার করে নামিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। মাংসটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিলে আলাদা একটা ফ্লেভার আসে। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো মাংসই ভেজে নেব। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলের পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি, কারণ মাংস থেকেও আমাদের আরও তেল ছাড়বে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ ও একটি দালচিনি। এখন 1 মিনিট লাড়িয়ে এখানে আমি দিয়ে দিব দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি যা দিচ্ছি না, পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভি খুবই সুন্দর একটা ঘন আসে, খেতেও ভালো লাগে। এখন এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। বাটা মশলাটাকেও আমি 2 মিনিট রান্না করে নেব। এখন এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়াটাও দিতে পারেন, কিন্তু বাটা মশলাটা দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাগুলোকে মিশিয়ে অল্প পানি দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। মাছ কিংবা মাংস সব কিছুতেই মশলা যদি ভালো করে কষানো হয় রান্নার টেস্টটা খুবই ভালো লাগে। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব।
কোনো পানি ব্যবহার করা যাবে না, মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। এখন এখানে আমার 4 থেকে 5 মিনিট কষানো হয়ে গেছে। যে বাটিতে আমি মাংসগুলো ভেজে রেখে দিয়েছিলাম সে বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা টেস্ট অনুযায়ী কে কেমন ঘনত্ব পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখন আমি 20 মিনিট রান্না করে নেব। ফিরে এসেছি 20 মিনিট পর, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে সামান্য মশলা ছড়িয়ে রেস্টে রেখে দেব। দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আরও সহজ সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে একটি বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন।